হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো যাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত আছে এবং যারা প্রতি মাসে 1500 টাকা করে পাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটি দারুণ আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা এই আপডেটটি হাতছাড়া করলে কিন্তু আপনারা সর্বহারা হয়ে যেতে পারেন। তো সবার আগে আপনারা এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক বা যুবশ্রী বেকার ভাতার মেন ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনারা একটু স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর আপনারা এখানে নোটিশ বলে একটি যে অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই নোটিশ বলে অপশন যেটি লেখা আছে আপনারা দেখে নিন নোটিশে কী বলেছে। এখানে দেখুন, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 30/1/2025 তারিখ থেকে 18/2/2025 তারিখের মধ্যে অ্যানক্সার ফর্মটি অনলাইনে সাবমিট করে দিতে হবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যে সমস্ত কর্মপ্রার্থীরা এই যুবশ্রী বেকার ভাতার মাধ্যমে প্রতি মাসে 1500 টাকা করে পাচ্ছেন, তো তারা তো জানেন যে অ্যানক্সার ফর্মটি বছরে দুবার সাবমিট করতে হয়। তো আপনারা আপনাদের অ্যানক্সার ফর্মটি সাবমিট করে দেবেন। আপনারা অ্যানক্সার ফর্মটি সাবমিট কিভাবে করবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। দেখুন, আপনারা নিজে নিজেও এই ফর্মটি কিন্তু সাবমিট করতে পারবেন এবং যারা এখানে কিন্তু নিজে নিজে সাবমিট করতে পারবে না তারা কি করবেন, এই বিষয়ে তারা নিকটতম exchange office এর সাহায্য নিতে পারেন এবং তথ্যমিত্র কেন্দ্র ও বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু আপনারা এই ফর্মটি বা এই কাজটি আপনারা করতে পারবেন। তো অবশ্যই আপনারা 30/1/2025 তারিখ থেকে 18/2/2025 তারিখের মধ্যে অবশ্যই আপনারা annexure 3 ফর্মটি সাবমিট করে দেবেন। আপনারা যদি এখানে সাবমিট না করেন তাহলে কিন্তু আপনাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের আপনাদের প্রোফাইল বন্ধ করে দেওয়া হবে এবং আপনারা প্রতি মাসে যে 1500 টাকা করে পাচ্ছিলেন সেটি কিন্তু আর পাবেন না। এখানে কিন্তু ইংলিশেও নোটিশটি দিয়ে দিয়েছে, আপনারা এই ইংলিশে যারা দেখবেন আপনারা ইংলিশেও কিন্তু এই নোটিশটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা বলে দিচ্ছি, যারা এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক বা যুবশ্রী বেকার ভাতায় নাম নথিভুক্ত করেছেন কিন্তু যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না তারা কি করবেন? তো এর আগের ভিডিওতে কিন্তু অনেকজনই কমেন্ট করে জানিয়েছিলেন যে দাদা, আমি exchange office বা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছি কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছি না, আমাকে কি করতে হবে? তো তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন, যারা যুবশ্রী বেকার ভাতা বা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছেন, যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা জাস্ট ওয়েট করে থাকুন এবং আপনারা ঘন ঘন যে এমপ্লয়মেন্ট ব্যাংকের মেন ওয়েবসাইটটি আছে আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করুন। আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনাদের নাম এসছে কিনা এবং আপনাদের যদি ওয়েটিং লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি আপনাদের এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।